যে সকল রাষ্ট্রপ্রধান বা শাসকগণ তারা যারা ইসলামের কল্যাণে কাজ করেছে কিংবা ইসলামের কোনো বিষয় নিয়ে আসলে তখন সেটাকে তারা সঠিক ওয়েতে নেয়ার জন্য তার যতটুকু সাধ্য তিনি চেষ্টা করেছেন, ঠিক এর বিপরীতে যে সকল শাসকগণ ইসলামিক কর্মকাণ্ডকে ধামাচাপা দিয়ে রেখেছেন, ইসলামকে সহযোগিতা করেন না, বরং তার উল্টা রিয়াকশন দেখিয়েছেন, এই দুই শাসকের মধ্যে ব্যবধানটা কি? কে মর্যাদা আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ, কে মর্যাদাবান?
স্পষ্টভাবে হাদিসে আছে যে তিন শ্রেণীর লোক বিনা হিসেবে জান্নাতে যাবে। তার মধ্যে প্রথম হলো সুলতানুন আদিল, যারা ন্যায়পরায়ণ শাসক। আর তিন শ্রেণীর লোক বিনা হিসেবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহি মিন যালিক। তাদের মধ্যে প্রথম ব্যক্তি হলো সুলতানুন জায়ের, অত্যাচারী বাদশা। তো ন্যায়পরায়ণ বাদশার একটা আলামত হলো যে তারা যখন আল্লাহ কোরআনে বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, যখন আমি তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করি তারা সালাত কায়েম করে এবং সৎ কাজে আদেশ করে, অসৎ কাজে নিষেধ করে। যারা রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে দেশ, মানবতা এবং ইসলামের কল্যাণে কাজ করে, তারা যদি মানুষের উপর জুলুম না করে থাকে, তারা এটার মধ্যে ইমান নিয়ে কবরে গেলে এটার মধ্যে এটা আশা করতে পারে এবং তাদের জন্য সেই দোয়াটা করা দরকার, আল্লাহ যেন সেটা তাদেরকে দান করেন। আর যারা দেশের স্বার্থে, উম্মার স্বার্থে নয় এবং ইসলামের বিপক্ষে যাদের অবস্থান, তারা সেই অত্যাচারী বাদশার মধ্যে সামিল হবে এবং তাদেরকে যেটা রাসূল ইসলাম বলেছেন যে তাদেরকে প্রথম বিনা হিসেবে জাহান্নাম দেওয়া হবে, সেটা হাদিসে এসেছে। তো এই জন্য আমরা মুসলমান সম্পর্কে সুধারণা রাখবো যে কেউ মারা গেলে আমাদের মেইন যেটা শিক্ষণীয় সেটা হলো যে আমি আসলে কি করছি। আমি বলি যে আমার চিন্তা করা উচিত যে আমি যদি আজকে মারা যাই আমি কি রেখে যাচ্ছি আসলে দেশ জাতির জন্য, আমার উম্মার জন্য আমি কি রেখে যাচ্ছি, এই জিনিসটা বেশি ফোকাস করা। আর আজকে যিনি মারা গেছেন বেগম খালেদা জিয়া, আল্লাহ তাকে ক্ষমা করুন, তার আমি একটা দিক বলি যে তিনি আপোষহীন ছিলেন, এটা একটা তার গুণ। এবং তিনি সবসময় বলেছেন এই দেশকে ভালোবাসি, এই দেশে থাকবো, এই দেশে আমি মারা যাব। আল্লাহ কিন্তু তার চাওয়াটা পূরণ করেছেন। এবং তার সবচেয়ে বড় গুণ, আমাদের দেশে আমরা জন্মের পর থেকে যত নেতা নেত্রীকে দেখেছি সবাই অশালীন কথা বলে, অশ্রাব্য কথা বলে এবং মাইক পেলে তাদের কোনো হুঁশ থাকে না। আমাদের এমনকি অনেক ইসলামী বক্তারাও আমাদের কথার মধ্যে শালীনতা থাকে না, আমরা ব্যালেন্স রাখতে পারি না। কিন্তু বেগম খালেদা জিয়া যে মিতবাক, তার যে শব্দ পরিমিত, এটা সবার জন্যই অনুসরণীয়, অনুকরণীয়। এবং মানে আমাদের যারা পরবর্তীতে আছে, বিশেষ করে যারা তার আদর্শের লোক আছে, তাদের এখান থেকে শেখা উচিত যে তিনি ইসলামের পক্ষে ভারত কি মনে করবে, পশ্চিমারা কি মনে করবে, সুশীলরা কি মনে করবে, শাহবাগীরা কি মনে করবে, তিনি এটা মোটেও পরোয়া করতেন না।
মানে আল্লাহ এবং আল্লাহ রসুল কি বলেছেন, কি করতে বলেছেন, আসলে সেই বিষয়ে তিনি স্পিচ দিয়েছেন।
তিনি ডাইরেক্ট বলতেন, তিনি ডাইরেক্ট বলতেন ইসলামের পক্ষে এবং শাহবাগের বিরুদ্ধে তিনি ডাইরেক্ট বলেছেন এটা নাস্তিকদের মঞ্চ, ইসলাম বিরোধী মঞ্চ। এই কথাটা কোনো রাজনীতিবিদ বলেননি, এটা বেগম খালেদা জিয়া বলেছেন। এই জিনিসগুলোর প্রতি আমি তাকে শ্রদ্ধা করি এই জায়গায়। এবং তিনি বলেছেন যে যখন বাংলাদেশের আলেমদেরকে মানে একটি এই 53 বছর আগের, 50 বছর আগের ইস্যু নিয়ে ফাঁসিতে দেওয়ার চেষ্টা চলছিল, প্রক্রিয়া চলছিল, তখন তিনি ডাইরেক্ট বলেছেন যে ইসলামের কথা বলার জন্য এরা দেশের পক্ষে নেওয়ার কারণে এদের বিরুদ্ধে এগুলো করা হচ্ছে, তাদের যে রাজাকারের যে প্রসঙ্গ এগুলো ভুয়া, এটা উনি বলেছেন। ওনার মতো বড় জায়গা থেকে আর কেউ কোনো সাধারণ যা ইসলামী দলের বাইরে কেউ বলেনি।
এই মহিয়সী নারীর জন্য আমরা দোয়া করি আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা তার ভুল ত্রুটি মাফ করে ক্ষমা করুন এবং তার পরিবারে যারা আছেন তাদেরকে সবরে জামিল সবর করার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন।
আমরা দোয়া করি আল্লাহ তাআলা আমিন নসিব করুন, এবং তার পরবর্তী যারা তার দলের আছেন তাদেরকে তার যে আদর্শ দেশ এবং জাতি এবং ইসলামের পক্ষের অবস্থান সেটা নিয়ে তৌফিক দান করুন,
এরকম করে প্রত্যেকটা মৃত্যু থেকেই আমাদেরকে শিক্ষা গ্রহণ করা উচিত আসলে, যে আমাদের মৃত্যুর পর যেন ভালো কাজগুলো নিয়ে চর্চা হয় এবং এগুলো যে মানুষের মাঝে ছড়িয়ে যায়, আমরা সেই দোয়াকে আল্লাহ তাআলা আমাদেরকেও ক্ষমা করুন।
শিক্ষা গ্রহণ করা উচিত। জি।